ঝটপট নুডলস রান্না করে ফেলুন এই উপায়ে। এখানে বরবটি কুচি, আলু কুচি ও পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, দুটো ডিম নিয়ে নিলাম, মরিচ কুচি নিয়ে নিলাম। কড়াই গরম হলে তেল গরম হলে তেলটা যখন গরম হয়ে আসবে তখন পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা হালকা যখন ভাজা হয়ে যাবে, একদম হালকা, তখন আমি সবজি কুচিটা দিয়ে দেব। সবজিটা সিদ্ধ হওয়ার জন্য হালকা একটু লবণ দিয়ে দেব। নেড়ে চেড়ে ঢেকে দেব। মিডিয়াম আঁচে দেব। যখন হালকা সেদ্ধ হয়ে যাবে, হালকাও না, এটা প্রায় সেদ্ধ হয়ে গেছে একেবারেই। তো এই মুহূর্তে আমি এখানে তিনটে ডিম নিয়েছি, তিনটে ডিমই দিয়ে নেব। এভাবে ডিমটার সাথে সবকিছু মিশিয়ে নেব সবজিটা। এর সাথে একটু ম্যাগি মশলা দিয়ে দেব, টেস্ট যাতে সবজির মধ্যে বিরাজমান থাকে। তারপর নেড়ে এটাকে নাড়বো।